মঙ্গলবার থেকে তিন দিনের দীঘা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি দেখতে যান তিনি সেখান থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বেশ কিছু ঘোষণা করেন আগামী বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে নির্মীহমান জগন্নাথ মন্দির পরিদর্শনের পর এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী বুধবার তিনি জানান এবার থেকে রথযাত্রা শুরু হবে দীঘার জগন্নাথ মন্দির থেকে সোনার ঝাড়ুর জন্য নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা দেবেন তিনি মুখ্যমন্ত্রীর কথায় সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দির তৈরি করব বলে ঠিক করেছিলাম আমার সঙ্গে সরকারি আধিকারিকেরা ছিলেন তিন বছর পর সেই কাজ শেষ হলো মুখ্যমন্ত্রী জানান আগামী দিনে সারা ভারতের পর্যটক এবং ভক্তদের আলাদা করে নজর কাটবে পুরী আদরে তৈরি এই মন্দির যদিও পুরী জগন্নাথ মন্দিরের সঙ্গে এই মন্দিরের তুলনা টানতে নারাজ তিনি মুখ্যমন্ত্রীর কথায় ওটা রাজাদের সময়কার এটা সরকার করেছে ভোগঘর স্টোর রুম গেস্ট রুম আলাদা আছে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের ব্যবসা করার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আরো ঠিক কি বললেন শুনে নেয়া যাক দিঘায় ঘুরতে ঘুরতে যে আমরা সমুদ্র সৈকত সরণিতে একটা জগন্নাথ মন্দির করব তখন আমরা পুরীর জগন্নাথ মন্দিরের যে হাইট সেই হাইট অনুযায়ী আমরা এটা করব বলে ঠিক করি আমি নিজের জায়গাগুলো ভিজিট করি আমার সাথে গভর্নমেন্টের সব অফিসাররাও ছিল সেদিনের চিন্তাভাবনার জোরে আজকে তিন চার বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির জগন্নাথ ধাম তৈরি করতে এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করবো না কারণ ওদেরটা ওদের মতো আমাদেরটা আমাদের মতো ওদেরটা রাজ রাজারা করেছেন দীর্ঘদিন আগে আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি টোটাল টাকাটাই সরকার জায়গাটা অনেক বেশি আছে এখানে প্রায় কুড়ি একর জমি আছে ভোগ আলাদা আছে স্টোর রুম আলাদা আছে আলাদা আছে বিশ্রাম নেওয়ার জায়গা আলাদা আছে পুজো দেবার জন্য পুজোর টালা ঘর তৈরি হবে এবং কিছু লোকাল জিনিস বিক্রি হবে হবে পাশে সেটা তৈরি হবে আস্তে আস্তে আমরা এখনো পর্যন্ত প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করেছি আরও হয়তো কিছু খরচা করতে হবে কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে ঘাটটাও ডেভেলপ করতে হবে রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে তাতে জেলা শাসক এসপি সনাতন ধর্মের যে সভাধিপতি ইস্কনের যে পশ্চিমবাংলার চার্জে রাধারমন বাবু আছেন তাছাড়াও পুরীর হ্যাঁ তারপরে মাসির মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল ওনাকেও রাখা হয়েছে এবং ঠিক হয়েছে যে ওনারা চারজন দেবেন লোকাল সনাতন ধর্মের লোকেরাও কিছু ডালার দোকান করবে প্লাস আরো হবে পুজির পুরীতে যেমন খাজা পাওয়া যায় এখানে বাংলার যে বিশিষ্টতা গজা ক্ষীরের গজা গুজিয়া কালীঘাটে প্যারা মতো প্যারা এই সবগুলো বিক্রি হবে পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে সেটা ট্রাস্টি বোর্ড দেখে নেবে ডিএম এর উপর দায়িত্ব দেওয়া হয়েছে এসপি আছে সবাই আছে ডিজি আছে সিএস আছে হিটকোর সবাই আছেন যারা এটা তৈরি করেছেন চিফ ইঞ্জিনিয়ার আছেন ট্রাস্টি বোর্ডের সকলেই মেম্বার থাকছেন আমরা আশা করি আর তিন মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে জগন্নাথ বলরাম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে কারণ ওরাকে সামনে রেখে পুজোটা হবে এছাড়াও একটা আহ মা বিমলা যেটা মা লক্ষ্মীর মন্দির মা লক্ষ্মীর একটা আর এক পাশে রাধাকৃষ্ণ এটা থাকবে তাছাড়াও মেন গেট চৈতন্যদার আগে ঠিক হয়েছিল মাসির বাড়ির ওখানে করবে সেটা আমি একটু পরিবর্তন করে ডিসিশন নিলাম এই যে মেন দরজাটা ঢোকার মেন গেটটা জগন্নাথ ধামের ওই মেন গেটের ওখানেই চৈতন্যদেবের এটা থাকবে এবং ওই গেটটার নাম হয়ে যাবে চৈতন্য জগন্নাথ ধাম বাদ বাকি এখানে স্বর্গদ্বার থেকে শুরু করে সব আছে অনেকগুলো বিল্ডিং আছে আপনারা দেখতেই পাচ্ছেন জায়গার অকুরন্ত সদ্ব্যবহার হয়েছে এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয় সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে এবং মিটিং চলাকালীন আমি রাজেশের সাথেও কথা বললাম পুরীর যে ছোটো দৈত্যপতি তাকেও বললাম যে আপনি এসে দেখে যান এবং যারা ধ্বজা তুলতে পারে তাদের একটা বংশানুক্রমে কিছু লোক আছে তাদের থেকে যদি দু তিনজনকে আমাদের দেন ভালো হয় এবং অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এটা পুরোহিতরা বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ তারা মিলে ডেটটা ঠিক করেছেন অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে আপনারা জানেন ওপরটা চন্দন কাঠের থাকে নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমার কন্ট্রিবিউশন থেকে আমি পাঁচ লাখ টাকা দেবো কাজে ওটাও স্কল তৈরি করবে কারণ যেহেতু ওরা করে এবং এবার যে সোজা রথ হবে প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে আমি প্রতিবার স্কনের রথটা উদ্বোধন করি আমি আবার উল্টো রাতে ওদের ওখানে যাব এবং রাধারামন বাবুও চলে আসবে আমি উদ্বোধনের নিয়ম আছে উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয় ফর্টি এইট আওয়ার্স লাগে সুতরাং আমরা পুজোর আটচল্লিশ ঘন্টা আগে চলে আসবো ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে কারণ দেখুন আমাদের কাজ হচ্ছে ওপরে ওপরে যেগুলো করা কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয় এটা পুরোহিত যারা তারা ঠিক করে হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে সমুদ্র সমুদ্রকন্যার জায়গায় সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন তারা একটা মন্দিরে পুজো দিতেও চান তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হোক যেদিন ইনাগুরেশন হবে চব্বিশ ঘন্টা প্রসেস করতে হয় তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন পাবে আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো সেটা আমরা পরে ঠিক করে কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হতো আর মাসির বাড়ির সামনেও একটা ঘাট ঘাটের কথা বলেছেন মহারাজ সেটাও হিটকো করে দেবেন বাদ বাকি রথ রাখার জায়গা যখন সোজা রথ উল্টো রথে যায় সেই জায়গাটাও তারা দেখে নেবেন করে দেবেন ট্রাস্টি থেকে শুরু করে এখানে একটা পুলিশ পোস্ট হবে এই যে জেলা পরিষদের বাড়িটা দেখছেন এটা আমরা নিয়ে নিচ্ছি জেলা পরিষদের বাড়িটাই পুলিশ পোস্ট এবং

তিনটে করে বেড থাকবে যাতে পুরোহিত যারা পুজো করবেন তারা এখানেই থাকতে পারে থাকা খাওয়া সব ব্যবস্থা তাদের থাকবে বাদ বাকি কিছু লোকজন নেওয়া হবে যেগুলো কাজ কর্ম করবে সেটা এটার ব্যাপারে আমি চাই না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ এটা টোটালি আমি কিন্তু ট্রাস্টের মেম্বার নই আমি জাস্ট ভলেন্টারিলি আমার সার্ভিস দিচ্ছি সুতরাং সবটাই ওনারাই করবেন শুরুটা করে দিয়ে গেলাম আশা করি সবটাই সুষ্ঠুভাবে সমাপন হবে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে গেলাম বাংলার সকল মানুষকে আমন্ত্রণ জানিয়ে গেলাম এবং অ্যাট দ্য সেম টাইম আই অ্যাপেয়ার টু অল ওভার দ্য কান্ট্রি অল ওভার দ্য ওয়ার্ল্ড দ্যাট উই আর ডুইং এ বিগ জগন্নাথ টেম্পল দ্য সাইড অফ দীঘা সি দ্য জগন্নাথ ধাম